ইন্ট্রোডাক্টরি চ্যাপ্টার গুলো ফিলোসফি সম্পর্কে, তারপর হচ্ছে তোমার লজিক আছে, লজিকের কিছুটা অংশ, বেশি না, একদম সামান্য অংশ। তারপর হচ্ছে এপিস্টেমোলজিক্যাল বিষয়গুলো, অর্থাৎ what is knowledge, তোমার এপিস্টেমোলজি অর্থাৎ জ্ঞানবিদ্যা সম্পর্কে ওখানে দেয়া আছে যে এম্পিরিসিজম, রেশনালিজম, ইনটিউশনিজম, থেলিস। তাহলে থেলিসকে কেন ফিলোসফির জনক বলা হবে, এটা কি আমরা বলতে পারবো? এগুলো হচ্ছে বিচারমূলক বা সমালোচনামূলক বিষয়ের মধ্যে চলে আসে। আর গঠনমূলক কাজটা হচ্ছে ফিলোসফির কাজেই হচ্ছে সব দিক থেকে সমন্বয় করে কোনো একটা বিষয়কে পূর্ণ করে তোলা। হ্যাঁ, কোনো একটা বিষয় মানে ধরো এটা আমরা পরবর্তীতে রিলেশন যখন পড়বো, relation between philosophy and religion, relation between philosophy and science, relation between philosophy and common sense, common sense যেটা আমরা সাধারণ জ্ঞান বলি। প্রতিবাদ বইয়ে লেখা আছে নয় একাডেমিক বইগুলোতে, তাই না? আর একটা হচ্ছে কি প্রতিনয়, হ্যাঁ এভাবে লেখা আছে। এবার আসো দুইটার মধ্যে কি হবে, সমন্বয় হবে। মানে এটা একটা পক্ষ, ওটা হচ্ছে বিপক্ষ, পক্ষে আর বিপক্ষে দুইটা মিলে কি হবে, সমন্বয় হবে। সমন্বয় হয়ে এটার নাম হচ্ছে তোমার সমন্বয়, সমন্বয়ক না আবার, হ্যাঁ এটা হচ্ছে সমন্বয়। তাহলে ইংলিশে যদি আমরা একটু বলি, ইংলিশে যদি আমরা কি বলি, এটাকে বলা হয় থেসিস। আমরা ইংলিশ ওয়ার্ড গুলো জানতে হবে। এটাকে বলা হয় থেসিস, হ্যাঁ এটাকে বলবো অ্যান্টিথেসিস। হ্যাঁ, তারপর দুইটার মধ্যে কি হবে, দুইটা বিষয়ের মধ্যে সিনথেসিস হবে। ওকে, এটাই হচ্ছে ইতিবাচক দ্বান্দ্বিক পদ্ধতি, মানে কেউ বাদ থাকবে না, বাদ যাবে না একটি শিশু, এরকম টাইপের আর কি। মানে কেউই বাদ হবে না, সবার গুলোই থাকবে, মানে সবাইকে নিয়ে থাকতে হবে। এই হচ্ছে বিষয়। এবং এটা চলতে থাকে কতক্ষণ পর্যন্ত, পরম সত্তায় না পৌঁছানো পর্যন্ত। মানে হেগেলের যে পিওর ইগো, হ্যাঁ একটা হেগেলের দুইটা ইগো আছে, একটা হচ্ছে এম্পেরিক্যাল ইগো আর একটা হচ্ছে পিওর ইগো। তো পিওর ইগোতে না পৌঁছানো পর্যন্ত এটা চলতে থাকবে। এখন আমরা একটু দেখি, আমরা একটা উদাহরণ লিখবো, এই উদাহরণগুলো আমরা একটু লিখবো যে উদাহরণস্বরূপ আমরা যদি ধরি জড়, হ্যাঁ এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাদ বা পক্ষ।
এখন এই জড়র সাথে জড়র প্রতিবাদ হচ্ছে কি? অজড়। জড় মানে তো আমরা বুঝি, জড় মানে বস্তুগত যা বর্তমান আর কি। তারপর অজড়, অজড় মানে কি? এটা জড়র মধ্যে পড়ছে না, জাস্ট একটা বিপরীত আমরা লিখলাম। তারপর এটার দুইটা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আবার প্রতিবাদ বা বিপক্ষ। দুইটা মিলে কি হয়? জড় এবং অজড়। এই পরিদৃশ্যমান জগতের মধ্যে এই দুটো জিনিস ছাড়া আর কিছু আছে? ধরো আমরা যদি বলি আমরা মানুষ, তাহলে সব কি? সব প্রাণী কি? মানুষ প্রাণী না জীব? হ্যাঁ, প্রাণী নাকি জীব? হ্যাঁ, দুইটাই প্রাণী, জীব হবে না। কেন জীব না, কেন প্রাণী না? এই কোয়েশ্চেনটা আমি সবাইকে করি, ম্যাক্সিমামই ধরা খায়। আসলে জীব আর প্রাণী দুইটা হচ্ছে সিমিলার, সাইনোনিমস, মানে সমার্থক শব্দ। আমরা জীবও বলতে পারবো, আমরা প্রাণীও বলতে পারবো, যার যেটা। হ্যাঁ, ওই দুটাই, মানে তুমি প্রথমে ঠিক ছিলে না। তো এটা আমরা কোথায় গিয়ে পৌঁছাবে? এটা হবে দ্রব্য। আমরা যদি প্রাণীর মধ্যে যদি আমরা মানুষ হই, আর সবগুলো কি অমানুষ? বাঘ, বিড়াল, গরু, এগুলো সব কি অমানুষ? তাহলে এটা গিয়ে পৌঁছাবে কোথায়? দ্রব্যে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, দ্রব্য মানে হচ্ছে অর্থাৎ এই পরিদৃশ্যমান জগতের মধ্যে যা কিছু আছে সবার একটা একককে বলা হয় কি? দ্রব্য, এক একক হিসেবে। এই দ্রব্যের আবার একটা প্রতিবাদ আসবে, সেটা হচ্ছে কি? এখানেই শেষ না, দ্রব্যের আবার প্রতিবাদ আসবে, সেটা হচ্ছে অদ্রব্য। এই দ্রব্য আর অদ্রব্য মিলে এখানে হয়ে যাবে কি? সত্তা। আর দ্বান্দ্বিক পদ্ধতির মূল বিষয়টা কি বলেছিলাম? মূল বিষয়টা হচ্ছে সত্তা নিয়ে, অর্থাৎ সত্তা ওই যে পিওর ইগো, হ্যাঁ, হেগেলের। হ্যাঁ, এটা ফাইনাল, এটার পর আর যাবে না। এটা জাস্ট আমরা উদাহরণস্বরূপ দেখিয়ে দিলাম, কারণ এটা এটা দিয়েই কোয়েশ্চেন আসবে। হুম, এখন এটা দিয়েই কোয়েশ্চেন আসবে যে আহ দ্বান্দ্বিক পদ্ধতির শেষ কোথায়, তখন আমাদের এই উদাহরণটা মাথায় রাখতে হবে।